ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকে টোটকা বলবার আগে আমার একটা নিবেদন আপনাদের কাছে আছে। আমাদের ভক্ত, আমার অনুরাগী, আমার ফলোয়ার এবং যারা আমার বাণীকে পছন্দ করে এবং আমার পুরনো থেকে পুরনো ভক্তরা, আপনারা জানেন যে আমি একটি তেল আপনাদেরকে প্রায় দুই হাজার থেকে দিয়ে আসছি। দুই হাজার থেকে আজকে চব্বিশ বছর। এটা আমাদের পূর্বজদের তেল, যেটা আমি সবাইকে ফ্রিতে দিতাম। আজকে এটাকে আমি ব্র্যান্ডিং করেছি। এই তেলটির নাম হচ্ছে এখন তাজ গোল্ড অয়েল। আপনাকে দেখাচ্ছি, এই হচ্ছে তাজ গোল্ড অয়েল। এই তেলটি নির্মাণ হচ্ছে এবং আমি এটাকে যাতে সবাই পান, আপনারা পুরো পশ্চিম বাংলার প্রত্যেকটি বাঙালির ঘরে ঘরে যাক, আমি এটাকে মাত্র একশো মিলিগ্রামের দাম, একশো মিলিগ্রামের দাম রেখেছি এইটটি ফাইভ রুপিস, এবং পাঁচটা যদি নেন একটা ফ্রি। এটা লাগত তার থেকে অনেক বেশি, কেন কি আঠারোটি জড়িবুটি, খুব দামি দামি জড়িবুটি, সর্ষের তেল বেশ এর মধ্যে দিই। দর্শকগণ, এটা ইউজ করতে পারেন, একবার দেখবেন প্রয়োগ করে। আমার দাওয়া যে এক রাত্রের মধ্যে কন্টিনিউ যদি আপনি তিনটি রাত এটা ইউজ করেন, তো তিনটি রাতের মধ্যে আপনার যেমনই পেন হবে হোক, এটা চলে যায়। দর্শকগণ, আজকের টোটকা, আজকের বিষয় একটি অদ্ভুত। যখন আমি শাস্ত্র ঘাটছিলাম, একটি জায়গায় পেলাম কোনো জরুরি না প্রত্যেকটি লোককে পুজো করতে হবে, আর লক্ষ্মীকে না ডাকলে, পুজো না করলে লক্ষ্মী আসবে না, এটা নয়। লক্ষ্মী না আসার শাস্ত্রে তিনটি বর্ণনা আছে, অদ্ভুত। আপনার বাড়িতে আয় নেই, রোগগ্রস্ত, কেন? তার তিনটি কারণ বলছে। আপনি যতই পুজো করবেন করুন, যদি এই তিনটি নিয়ম আপনার বাড়িতে লাগু না হয়, তাহলে বলছে এটা দাওয়া শাস্ত্রের, আপনার বাড়িতে লক্ষ্মী আসবে না। তিনটি নিয়ম। দর্শকগণ, বলা হচ্ছে যে একটি দিন ভর মানুষ যখন পরিশ্রম করে, নানা জায়গায় যায়, নানা ঘরে যায়, নানা লোকের সাথে মিশে, তখন সমস্ত লোকের নেগেটিভ ঊর্জা তার মধ্যে চলে আসে। দিনভর সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত যখন আমরা পরিশ্রম করি, যার যার সাথে মিলি, যেখানে যেখানে যাই, সেখানকার সমস্ত নেগেটিভ ঊর্জাকে আমরা গ্রহণ করিনি।
তারপরে বলছে যখন আমরা বাড়িতে ফিরি আমরা এত ক্লান্ত থাকি, যারা কাজ করে কর্মঠ, হ্যাঁ, তারা পা ধুতেও পারে না, তার আগে বিছানাতে পড়ে যায়, রেস্ট নেই, আর ধীরে সে ঘুমিয়েও পড়ে। কেন? নেগেটিভ ঊর্জা ওর উপর এত ভারী থাকে যে সে ফেরার পর কিছু করতে আর তার মধ্যে সেই ঊর্জাটাই নেই। নেগেটিভ ঊর্জা সমস্ত পজিটিভ ঊর্জাকে গ্রাসিত করে ফেলেছে। দর্শকগণ, এটা তো সবসময় হয়, এটা কখনো কখনো আমার সাথে হয়। যখন আমি বাইরের থেকে ফিরি, বাড়িতে ফিরি তো ক্লান্ত, রাত যখন দশটা এগারোটার সময় আমার হোটেল থেকে যখন আমি ফিরি, এত ক্লান্ত থাকি মনে হয় এখনই ঘুমিয়ে পড়ি। দর্শকগণ বলছে, শাস্ত্র বলছে, প্রথম কারণ আপনার, আপনি প্রাতঃ সূর্য উঠার আগে যদি না উঠেন আর বিছানা ছেড়ে না দেন, লক্ষ্মী আসবে না। ঘরের মুখিয়া যে মেন মহিলা এবং পুরুষ, তারা যদি সূর্য উদয়ের আগে বিছানা ত্যাগ না করে, মাটিতে পা না দেয়, বিছানা ত্যাগ না করে, সেই বাড়িতে জীবনে কখনো লক্ষ্মী আসতে পারে না, রোগ এসে যাবে। অদ্ভুত। দ্বিতীয় বলছে, যখন আপনি বাড়ির থেকে বের হন, যখন আপনি বাড়ির থেকে বের হন, আপনার বস্ত্র মিনিমাম ওয়াশ করা থাকা চাই, সেটা সাবান দেন চাহে না দেন, কারণ বস্ত্র ওয়াশ করলে সমস্ত নেগেটিভ ঊর্জাটা জল নিয়ে, জল ভীষণ শক্তিশালী, জলকে গঙ্গা বলা হয়, তার এই পাওয়ার সে শিবের মাথায় থাকে যে আপনার বস্ত্রকে কেন ওয়াশ করতে হয়, জল কাঁচা করে হলো আপনি রাখবেন, আর রাত্রে নয় দিনে রৌদ্রতে কমসে কম জল কাঁচা করে হলো তারপরে পড়বেন। এটাতে আপনার নেগেটিভ যে এতগুলো ঊর্জা আছে সেটা জল প্রভাবিত করে নিয়ে যাবে। তৃতীয় কারণ, দর্শকগণ, এগুলো সব টোটকা কিন্তু। তৃতীয় কারণ আপনার বাড়িতে লক্ষ্মী না থাকা, সেটা হচ্ছে আপনার আলস্য। আপনার আলস্য, আপনি জানেনই না আপনি কোথায় আলস্য করেন। ঘরের মুখিয়া সে স্ত্রী হোক চাহে পুরুষ হোক, যদি আলস্যবান হয়, একটুকু যদি আলস্য করে, একটু, বলছে শাস্ত্র বলছে যে আপনি এত রেডি থাকবেন, নিজেকে এত রেডি করে রাখবেন। এমনি দুনিয়ার বড় বড় লোকেরা ওই কথাটি বলেছে, যেটা আমি এখন বলতে যাচ্ছি। বলছে আপনি এইভাবে রেডি থাকবেন সমস্ত দিক থেকে। এখন যদি ইন্টারভিউ হয়, এখন যদি আপনাকে কেউ মাইক নিয়ে কথা বলে, আপনি টোটাল রেডি, ওই মুহূর্তে রেডি।
বলছে আপনার যদি ইন্টারভিউ হয় রাস্তাতে কেউ জিজ্ঞেস, আপনি ওই মুহূর্তে রেডি ইন্টারভিউ দিতে। এইভাবে মেন্টাল প্রস্তুতি, বাড়ির থেকে যখন বের হচ্ছেন আপনি এটা প্রস্তুত। আপনার বাড়িতেও যখন আপনি খালিও বসেন তখনও বলছে আপনি যেই বাড়ির বস্ত্রটি পরেন ওটা কতদিনের বাসি। আলস্য। এই তিনটি কারণ দর্শকগণ আপনার বাড়িতে লক্ষ্মী না থাকা। পূজা পাঠ একটা তো সিস্টেম, লক্ষ্মীকে পুজো করা, আসন দেওয়া, এটা একটি পবিত্রতা, ঘরের অ্যাটমসফিয়ার সবাইকে ভালো রাখার জন্য। কিন্তু লক্ষ্মীকে নিজের বাড়িতে স্থাপিত করার জন্য তিনটি জিনিস, ওয়াশ করা জামা, এবং বলছা বলা হচ্ছে প্রাতঃ সূর্য উদয়ের আগে উঠা, তৃতীয়ত আলস্য না করা। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি হ্যারেত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।